অনেক অনেক বড় হবো। Happy birthday dear Babon.
শুভ সকাল, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর দুদিন খুব রোদ দিচ্ছে, আমাদের রাস্তায় তো অনেকটা জল উঠে গেছিলো আর অনেকটা জল নেমেও যাচ্ছে। তা সকাল সকাল বাবন একটু বেরোবে, তারপরে বাড়ি ফিরে আবার আমাকে নিয়ে একটু বেরোবে। আজকে আমাদের খুব কাজের চাপ, আমার বাবনের। তা যাই হোক, সকাল থেকে তো কাজ করতেই হবে। আর তোমাদের তো আগেই বললাম দুদিন খুব রোদ দিচ্ছে, আর আমার জানলায় প্রচুর রোদ। আর এই বর্ষার সময় রোদ দেখলে মনে হয় সবটাই রোদে দিই। আগে তো উঠানে খুব রোদ আসতো, কিন্তু এখনও যেহেতু উঠানের ওপরটায় ঢালাই হয়ে গেছে, ওইখানে রোদটা আর আসে না। সব কিছু দিতে গেলে ছাদে দিতে হয়। আর জানলায় যেটুখানি রোদ আসে, বালিশ তারপরে চাদরগুলো ওখানেই দিয়ে দিই। আর দুদিন পর হয়তো আরেকটু বেশি রোদ উঠবে, তখন ভাবছি একটু ছাদে রোদে দেবো। আর বিশেষ করে বর্ষাকালে কী হয় বলতো, কালো ড্রেস কালো কাপড় এগুলো কিরম সাদা সাদা হয়ে যায় না, আমার তো খুব হয়ে যায়, ওইগুলোকেই বিশেষ করে রোদ খাওয়াতে হয়। তা চলো সারাদিন যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যে ভিডিওটা দেখছো এটা দুদিন আগে মানে তোলা ছিল, তার আগের দিন বাবনের জন্মদিন ছিল। আর এবারে বাবনের একটা কাজ পড়ে যাওয়ায় ও জন্মদিন বাড়িতে থাকতে পারেনি। তা যেদিনকে এসছিলো সেদিনকে ওর জন্যে সেইভাবে কিছুই করে দেওয়া হয়নি। আর এমনিতেও জন্মদিন মানে সেরম কিছু পছন্দও করে না, একটু বেশ মাংস রাইস যে কোনো হবে সেটাই ওর খুব পছন্দের। আর বুবুনকে তাও বুঝিয়ে বাজিয়ে পাঁচ তরকারি খুব ভালো লাগে এই দিনটাতে পাঁচ তরকারি রান্না করে দিতে। কিন্তু বাবন বললো বুবুনকে দিয়েছে যখন আমাকে আর দিতে হবে না, আমার জন্য রাত্রে একটুখানি চিকেন কষা আর পলোয়া করবে, তাই করব। আর ভিডিওর শেষে বাবনের জন্মদিনটা এবছর একটু অন্য রকমভাবে সেলিব্রেট হয়েছে, যদিও সেটা আমি করিনি, ওর দিদি ওর মাসি করেছে, সেই ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তা চলো এখন আমি বিছনা চাকরা তুলে নিয়ে তারপরে রান্না করে যাব। ঝপঝপ রান্না করে নিয়ে বললাম বাবনের সঙ্গে একটুখানি বেরোবো, ভিডিওটা দেখতে থাকো। এই রাস্তাটা দিয়ে গেলে তো হতো, এই রাস্তা দিয়ে
হ্যাঁ? না,
কি
করে খায় তো। হ্যালো, হ্যাঁ, আমাকে দোষ দিবি কেন? তাতাই আর আমাকে কোনোদিন কিছু বলবে না, এই হচ্ছে কথা।
চলে এলাম বিকালবেলা। দুদিন হয়ে গেল আমার মুদিখানা মানে মাসকাবারি বাজার দিয়ে গেছে, সেইটা পড়ে আছে। আর এই ঘরটা অগুছালো হয়েছিল, যদিও এই ঘরটা আমরা ইউজ করি না গরমকালে, গরমকালে সকলেই এক ঘরে থাকি এসিতে, আর যে যেখান থেকে আসে এই বিছনার ওপর মানে জামা কাপড় মিলে রেখে দেয়।
সেই জন্য আমি বিছানাটা গুছালাম। আর 3 দিন ভোর খুব শরীর খারাপ আমার, বুবুন, ওর বাবার, আর এখন তো সব ঘর ঘরেই খুবই জ্বর জ্বর সর্দি কাশি লেগেই আছে, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তারপরে আজ বললাম বাবনের সঙ্গে বেরিয়েছিলাম, ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর বুবুন যেহেতু কলেজ থেকে ফিরবে তাই জন্যে সকাল সকাল চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চিকেনটা করবো আর পলোয়াটা করব। তার মানে ও আস্তে আস্তে 8টা বাজবে। ওর বললাম আগে একদিন বলেছিলাম না ওর একটা স্পেশাল ক্লাস হচ্ছে, সকাল 10টায় বেরোয় আর রাত্রির 8টা 8:30টার পর ফেরে। তা ও এসে আর অন্য কিছু খায় না, একেবারে রাতের ডিনার করে খেয়ে আর শুয়ে পড়ে, আর শরীর টানে না, অনেকটা পথ যেতে হয়। তাই জন্য সকাল সকাল আমি রান্না করে নিলাম আর ওদিকে ঘর দোর সব গুছিয়ে নিলাম। আজকে শরীরটা একটু ভালো আছে, কদিন ভোর প্যারাসিটামলের উপরে বেঁচে আছি। আর তোমায় তো আগেই বললাম বাবনের জন্মদিন এইভাবে সে কিছুই করা হয়নি বলে আজকে করছি বাবনের জন্মদিন উপলক্ষেই পলোয়া আর চিকেন কষা। আর আমার বিয়ের পরই আমার শেষদি মানে সেজো যার কাছে সমস্ত রান্না শেখা, বিয়ের আগে কিছুই পারতাম না, আর এখন আমি শেষদির কাছ থেকে সমস্ত রান্না শিখেছি। আর আবার একবার বলে দিই, ভিডিওটা শেষে বাবনের জন্মদিন ও দিদি মাসিরা কিভাবে করেছে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমাদের যদি ভিডিওটা কোথাও কিছু ভালো লাগে একটু লাইক আর কমেন্টস করবে, তোমাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে। যদিও জানি আমাদের ভিডিও কোনোদিন হয়তো সেই জায়গায় পৌঁছবে না, তবুও তোমাদের তো আগেই বলেছি নিজের স্মৃতির জন্য ধরে রাখা। এদিকে আমার রান্নাও কমপ্লিট, আর ওদিকে বুবুনও এসে গেছে। ও এসে হাত পা ধুচ্ছে আর আমি খাবারটা রেডি করি। তোমরা তো জানোই ওরা দু ভাইয়ে গরম খাবার খেতে একদম পছন্দ করে না, মানে হালকা হলে ঠিক আছে, খুব গরম একদম ওই খাবার মুখে নিয়ে বসে থাকাটা একদম পছন্দ করে না। আর পলোয়াটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর আগে গোবিন্দভোগ চালে পলোয়াটা করতাম, এখন আর করি না। এখন এই মানে সরু যে চালের, এই চালের পলোয়াটা করি, বাসমতি চালের, এইটা খেতেই ওরা খুব ভালোবাসে। আর চলো বুবুনকে দিই, বুবুন কি বলে আগে দেখি। আমি যে কোনো রান্না করলে আগে বুবুন কি বলে আমি সেটার অপেক্ষায় থাকি। ও খুব বিচক্ষণ, ও যদি একবার বলে ভালো, তার মানে সেই রান্নাটা অবশ্যই খুব ভালো হয়েছে। ও খুব জিভের স্বাদ বোঝে আর ওকে খাইয়ে খুব তৃপ্তিও হয়, মানে ও খুব তৃপ্তি করে গুছিয়ে খায়। তা চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। খুব জোরে টিভি চালিয়েছিল, সেই জন্য আর তোমাদের মানে বুবুনের বলাটা দেখাতে পারলাম না। ও খেয়ে ভীষণ খুশি আর বলছে ভীষণ সুন্দর হয়েছে।
এই যে বাবনের জন্মদিন সেলিব্রেট হচ্ছে দিদির বাড়িতে রাত্রির 12টায়, আর আমরা সবাই অনলাইনে আছি। এই যে ব্লগ করছি রিমা, এই দেখ বাবন এখন কেক কাটবে। দাদা কেমন আছেন? ব্লগ চলছে কিন্তু।
ও এতক্ষণ পর বুঝতে পেরেছো রোহিতের বাবা এটা।
কেকটা পাঠিয়ে দিবি একটু, আমরাও খাবো।
রিমা তুলছিস তো? ভিডিও করছিস? রাখো দিস. বেলুনটা তুলেছিস? চলো। You happy birthday to
ওখানে এই মাসিকে নে ওখানে।
আসো আসো, বসো, কেন বসো?
you, happy
যা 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 যা।
আরে বসো না।
birthday আমার বাবা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babon.
happy অনেক অনেক বড় হব বাবা।
মোমবাতিটা নেওয়াবি তো।
মাসিকে প্রণাম করলি না?
না বেটা, মাসি
না না,
দাও, প্রণাম করছি না, প্রণাম নিতেই হবে।
না না বেটা, মাসিকে প্রণাম না না, মাসিকে প্রণাম করতে হয় না।
প্রণাম নাও, এখন তো তোমার জন্যই।
পায়েস খাইয়ে দাও।
ও দে খাও খাও খাও, খাও না পায়েসটা।
না, তুই খাওয়া, তুই খাওয়া, না তুই খা।
খাও, তুই তো বড়, অল্প অল্প একটু দাও।
ডিপ ফ্রিজে রেখে দিচ্ছিলাম পায়েসটা করে দেখ। একটু খা।
না না, খাবো না।
আরে
পেট পেট।
আরেকবার, আরেকবার নে, আরেকবার নে।